عن كعب بن عجرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم احضروا المنبر فحضرنا فلما ارتقى درجة قال آمين، فلما ارتقى درجة الثانية قال آمين، فلما ارتقى درجة الثالثة قال آمين، فلما نزل قلنا يا رسول الله لقد سمعنا منك اليوم شيئا ما كنا نسمعه. قال رسول الله صلى الله عليه وسلم إن جبرائيل عليه السلام فقال بعد من أدرك رمضان فلم يغفر له، قلت آمين. فلما رقيت الثانية قال بعد من ذكرت عنده فلم يصلي عليك، قلت آمين. فلما رقيت الثالثة قال بعد من أدرك أبويه الكبر عنده أو أحدهما فلم يدخلاه الجنة، قلت آمين. হযরত কাব ইবনে উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একদা বললেন, তোমরা মিম্বরের নিকটবর্তী হও। আমরা সকলে মিম্বরের নিকটবর্তী হলাম। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ধাপে উঠলেন বললেন আমিন, যখন দ্বিতীয় ধাপে উঠলেন বললেন আমিন, যখন তৃতীয় ধাপে উঠলেন বললেন আমিন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর থেকে নামলেন, আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার থেকে আমরা যা শুনলাম অন্য সময় তো শুনি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরিল আমিন আলাইহিস সালাম এসেছিলেন এবং আমাকে বললেন যে রমজান মাস পেয়েও তার গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আমি যখন দ্বিতীয় ধাপে পা রাখলাম তখন জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে আপনার নাম উচ্চারিত হলো আর সে আপনার উপর দুরূদ পেশ করলো না। আমি বললাম আমিন। আমি যখন তৃতীয় ধাপে উঠলাম, জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে তার বৃদ্ধ পিতামাতাকে পেল অথবা উভয়ের একজনকে পেল, তাদের খেদমত করে চিরস্থায়ী জান্নাত উপার্জন করতে পারল না। আমি বললাম আমিন। এই হাদিস এই হাদিসের ভিতরে দেখার বিষয় হলো যে জিবরিল আমিন আলাইহিস সালামের বদদোয়াই যথেষ্ট ছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিন বলাতে এই বদদোয়া আরও মজবুত হয়ে গেল, পোক্ত হয়ে গেল। অর্থাৎ রমজান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দিয়েছেন রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস হিসেবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর অনেক করুণা, অনেক দয়া করেছেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেছেন। বান্দা রমজানের বাইরে যে সমস্ত গুণায় অভ্যস্ত ছিল, রমজানে সেই সমস্ত গুনার দিকে সে যায় না বা তার ধারে কাছেও সে ভিড়ে না। আল্লাহ পাকে ভয় করে রোজা রাখে, সিয়াম সাধনা করে, তারাবি পড়ে এবং আল্লাহ রাব্বুল আলামিন রমজানে নফলকে ফরজের সব দিয়ে দিতেছেন এবং ফরজ আদায় করলে সত্তরটি ফরজের সওয়াব দিচ্ছেন। তো এত কিছুর পরেও যদি বান্দা গুনাহ মাফ করাইতে না পারলো, তাহলে তার থেকে হতভাগা আর কে হতে পারে? দ্বিতীয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্র দুরূদ শরীফ না পড়া। সমস্ত মাযহাবের সমস্ত ওলামায়ে কেরামের অভিমত হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জীবনে একবার দুরূদ শরীফ পাঠ করা ফরজ। আর যদি কোনো মিটিং, কোনো মজলিস, কোনো মজমা, কোনো মাহফিল, কোনো জলসার ভিতরে আপনি আসেন বা কোথাও কথা শুনতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বারংবার উচ্চারিত হচ্ছে, তো কিছু কিছু ওলামা কেরাম বলেছেন যে প্রথমবার তার নাম শোনা মাত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা ওয়াজিব। আর তারপরে যতবার শুনবেন ততবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পেশ করা নফল। কিন্তু আরও কিছু ওলামা কেরাম বলেছেন যে না, প্রতিবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পেশ করা ওয়াজিব। তো আসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। যেহেতু একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত তার উপর নাজিল করেন, তাহলে আমরা কেন কার্পণ্য করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করার অনেক ফজিলত রয়েছে। তাই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। তৃতীয় হলো, যে নাকি তার বৃদ্ধ পিতামাতাকে পেল অথবা উভয়ের একজনকে পেল, তাদের খেদমত করে চিরস্থায়ী জান্নাত উপার্জন করতে পারল না। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার জন্য দোয়া করার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদের উপর সন্তুষ্ট হন, যেহেতু পিতামাতার সন্তুষ্টির উপর আল্লাহ পাকের সন্তুষ্টি। এজন্য যদি পিতামাতা জীবিত থাকে তাদের খেদমত করব, আর যদি তারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে থাকেন এবং তাদের জন্য সব রোশানি করব এবং ভালো কাজ করব, যার দরুন তারা কবরে সেই সমস্ত সওয়াবগুলো পেতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।